প্রিয় বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আমি সজীব চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আসলে আমি আমার হাঁস, যে আমার হাঁস রয়েছে চীনা হাঁস, সেই হাঁসের জন্য কিভাবে খাবার প্রস্তুত করি। শুধু হাঁসই না, এই খাবারগুলো আমার মুরগিও এবং হাঁস খায়, যাতে একটা পুষ্টিকর খাবার খাওয়ালে হাঁস মুরগিগুলো ভালোভাবে ডিম দিতে পারে এবং বাচ্চা ফুটাতে পারে। তো আমি কিন্তু এখানে প্রথমত বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসি, তার মধ্যে রয়েছে ধান, চাউলের গুঁড়া, তারপরে আছে ধানের গুঁড়া, এখানে আছে মিক্সার, এখানে আছে লেয়ার লেয়ার ওয়ান, এখানে আছে রেগুলার ফিড মানে আপনার সোনালি ফিড, এরপরে আছে সোনালি ফিড, ফিডের পরে আছে হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান মিক্সার। মানে এইটা এই সব টাইপের বিভিন্ন জিনিসপত্র মানে বিভিন্ন খাবার দিয়ে আমি সকল কিছু একবারে মিশ্রণ করে তারপরে খাওয়াই। এর সাথে কিন্তু আমি আরও একটা জিনিস দিয়ে থাকি, ডিমের খোসা। যখন হাঁস মুরগি সাধারণত ডিম পারে, এর ভিতরে ডিমের খোসা একেবারে গুঁড়ো করে সেটা রোদের উপরে দিয়ে শুকায়ে, মানে একেবারে গুঁড়ো, আধ ভাঙা, মানে একেবারে খুবই গুঁড়ো করবেন যাতে বোঝা না যায়, ওইটা কিন্তু খাবারের সাথে মিশিয়ে দিই। আর তার সাথে খাবারের সাথে কিন্তু ক্যালসিয়াম জাতীয় যে কোনো একটা ঔষধ যদি মিশিয়ে রাখতে পারেন, যখন ডিম পারে তাদের তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ঘাটতি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে ক্যালসিয়ামের জাতীয় যে কোনো একটা ঔষধ বাজারে পাওয়া যায়, যেটা ভালো, একটা ভালো কোম্পানিরটা দেখে নিয়ে এসে আপনি ক্যালসিয়াম ওষুধটা এর সাথে একবারে মিক্সার করে দিয়ে রাখতে পারেন। সাধারণত ধান, ধানের সাথে ধানের গুঁড়া, চাউলের গুঁড়া, মানে এই সকল খাবার আমি একসাথে মিক্সার করি, কেননা শুধুমাত্র একটা খাবারের পুষ্টিগুণ কিন্তু একরকম, আর আপনি যখনই বিভিন্ন খাবার একসঙ্গে মিক্সার করবে তখন কিন্তু খাবারের পুষ্টিগুণ কিন্তু বিভিন্ন রকমের কাজ করে। হয়তো কোনো একটা খাবারে ক্যালসিয়াম বেশি হচ্ছে, কোনো একটা খাবারে ভিটামিন এ অথবা ভিটামিন বি, ভিটামিন ডি এগুলো বেশি হচ্ছে। তো সুতরাং আপনি বুঝতে পারতেছেন না কোন খাবারটাতে ভিটামিন কি পরিমাণ রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি সোনালি ফিড আর লেয়ার লেয়ার ওয়ান, মানে সাধারণত লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়ানো হয় যখন হাঁস মুরগি বেশি ডিম পারে সেই সময়। নর্মাল সময়ে এটা পরিমাণে খুব বেশি না দিলেও চলবে। আর বাজারে কিনতে পাওয়া যায় মিক্সার, ওই মিক্সারটার মধ্যে আবার অনেক ধরনের খাবার থাকে। সেখানে থাকে সূর্যমুখীর বীজ, গম থাকে, তারপরে তিল থাকে, ভুট্টা থাকে, বিভিন্ন ধরনের খাবার কিন্তু সেখানে থাকে। আপনি এইটা যদি বাজারে গিয়ে যে কোনো দোকানে গিয়ে বলেন যে মিক্সার, ওরা তখন আপনাকে দিয়ে দেবে। আর ওই মিক্সারটা নিয়ে আসার পরও কিন্তু আমি এখানে ধানের সাথে মিশাই। আমার একটু ধানের পরিমাণটা আমি বেশি রাখি, কেননা সাধারণত চীনা হাঁস ধান আর অন্যান্য জিনিসপত্রগুলো খেতে খুবই ভালোবাসে। খাবারগুলো নষ্ট করে কম, আমি পরিমাণে একটু কম কম করে দিই। আমি মনে করি যে খাবারগুলো আসলে দেওয়ার সময় আমি চার থেকে পাঁচবার দেবো, সমস্যা কোথায়? ওরা যখন খাবার জন্য চিল্লাপাল্লা করবে আমি সে সময় খাবারগুলো দিই, কেননা আমি চাই না যে আমার খাবারগুলো নষ্ট হোক। এটা একটা মানে দামি জিনিস বলতে কি, মানে দাম যতটুকুই হোক খাবার নষ্ট করা এটাও একটা কথা। আর এখন আমি দিচ্ছি মানে ধানের গুঁড়াও কিন্তু আমি এর সাথে দিয়ে দিই, তাহলে হয় কি এই একেবারে সমস্ত খাবার আমার মিক্সার করা থাকে। এরপরে আমি এখান থেকে অল্প কিছু খাবার নিয়ে, দুই মুঠ তিন মুঠ খাবার নিয়ে এটা পানির সাথে সুন্দরভাবে মাখায়ে আমি তারপরে আমার হাঁস মুরগিগুলোকে খেতে দিই। এই খাবারগুলো সমস্ত খাবার আমি একই জায়গায় করি, এক জায়গায় ঢালি, ঢালার পরে সেগুলো একটা একটা করে একটার উপরে আর একটা করি, সুন্দরভাবে মাখায় মাখায় মানে একেবারে একটার সাথে আর একটা দিয়ে সকল খাবারের পরিপূর্ণতা দিয়ে এক জায়গায় মানে এক কথায় একটা মিক্সার তৈরি করি সুন্দরভাবে। এই খাবারটার মানে একেবারে পুষ্টিগুণটা আমি মনে করতেছি যে খুবই একটা ভালো আমি ফলাফল পাচ্ছি। আর এই সেম খাবারটাই যখন হাঁসগুলো ডিম পারে তখন আমি এর সাথে শুধু লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে ওইটা পরিমাণে একটু বেশি দিই। আর সাধারণ সময়ে আমি ওই লেয়ার লেয়ার ওয়ানটা একটু কম দিই, ধানের পরিমাণটা এবং গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিই। গুঁড়াটা খুব একটা বেশি দিই না, ধানের গুঁড়া, চাউলের গুঁড়াও দিয়ে থাকি, কারণ অনেক সময় যখন হাঁস মুরগির বাচ্চা ফোটে তখন কিন্তু বড় যদি দানাদার খাবার থাকে সেগুলো কিন্তু বাচ্চারা আসলে খেতে পারে না। তো এর মধ্যে যদি আপনি চাউলের গুঁড়া আর জিরো ফিড আছে, সোনালি জিরো ফিড যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালো হয়, যে দেখা যাচ্ছে যে বাচ্চারাও তাহলে এই একই খাবারটা খেতে পারে। আর ফিড কিন্তু দুই ধরনের পাওয়া যায়, যেটা হচ্ছে একটা বড় ফিড, সোনালি বড় ফিড একটা, সোনালি ছোট ফিড। আমি সাধারণত সোনালি ছোট ফিডটা ব্যবহার করি, কেননা সোনালি ছোট ফিডটা খাবারের সঙ্গে পানি দিয়ে মিক্সার করার পরে খুব সুন্দরভাবে মাখানো যায় এবং খুবই সুন্দরভাবে খাওয়ানো যায়। তো বন্ধুরা, আপনারা সবাই অবশ্য যারা বাড়িতে হাঁস মুরগি পালন করেন তারা যদি আমি আজকে যে খাবারটা দেখিয়েছি এই ধরনের খাবার যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি মনে করি অবশ্যই একটু ভালো রেজাল্ট আসবে। পরবর্তীতে আপনারা আরও যে কয়েকটা কাজ করবেন সেগুলো আপনাদেরকে আপনাদের হাঁস মুরগিগুলোকে আপনারা দেখবেন যে কোন খাবারের পরিমাণটা বেশি দিলে তাদের রেজাল্টটা ভালো আসতেছে। এর ভিতরে একটা কথা আছে, আপনি শীতের জন্য এবং গরমের জন্য কিন্তু একই ধরনের খাবার তৈরি করবেন না, কেননা কিছু সময় আছে শীতে এক ধরনের খাবার একটু দেওয়া লাগে, গরমে আরেক ধরনের খাবার দেওয়া লাগে। এর ভিতরে এই খাবারটি একটু গরম, সেটা আপনি মানে আগে থেকেই হিসেব নিকেশ করে একটু কম বা বেশি পরিমাণটা এভাবে দিয়ে আপনি খাবারটা মিক্সিং করবেন, তাহলে পারে আপনার পশু পাখি সুস্থ থাকবে, ভালো ডিম দেবে এবং ভালো বাচ্চা ফুটাবে। এই ধরনের আরো ভালো ভালো ভিডিও আপনারা অবশ্য আমার এই পেজ থেকে এবং আমার এই চ্যানেল থেকে পাবেন। সবাই অবশ্য আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, যেন নেক্সটে আমি আপনাদের জন্য আরো ভালো সুন্দর ভিডিও বানাতে পারি। সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।